চিংড়ি মাছের রেসিপি খেতে কে না পছন্দ করে? চিংড়ির মালাইকারি, চিংড়ি ভাপা, কচু পাতার চিংড়ি ভাপা, চিংড়ি পোস্ত, সর্ষে চিংড়ি, এরকম কত কত চিংড়ি রেসিপি আছে। আর এই সব চিংড়ি রেসিপি তো সবাই বাড়িতে ট্রাই করলে। তো আজ আমি বানাবো একটি নতুন ধরনের চিংড়ি রেসিপি, চিংড়ি রসা। একদম সিম্পল একটা রেসিপি, যেটা বাড়িতে তোমরা খুব সহজেই বাড়িতে যা থাকবে সেই সেই সব দিয়েই তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তো নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এই চিংড়ি রেসিপিটি আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো। এটা গরম ভাত বলো, রুটি, পরোটা বা ফ্রাইড রাইসের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। এবং বাচ্চারা এই চিংড়ি মাছ খেতে এমনিই ভালোবাসে, তো এইভাবে যদি চিংড়ি মাছ ওদের রান্না করে দাও তো ওরা বেশ মজা করে খাবে। এবং যে চিংড়ি খেতে ভালোবাসে না সেও কিন্তু খুব ভালো করে খাবে। তো আমি এই চিংড়ি মাছগুলো যে রান্না করেছি সেই চিংড়ি মাছটা আমি দেখাচ্ছি। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি চিংড়ি মাছটা, এবং উপরের যে খোসাটা আছে সেটা আমি তুলে ফেলে দিয়েছি। আর লেজটা থেকে যে একটা সরু সুতোর মতো পিঠের দিকে চলে গেছে সেটা কিন্তু পরিষ্কার করে ফেলে দিতে হবে। এবার চিংড়ি মাছটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। একটু লেবুর রস, হলুদ, নুন আর সামান্য সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে মাখিয়ে দশ মিনিটের জন্য আমি রেখে দেব। এই চিংড়ি মাছটা দামোদরের চিংড়ি, এটা কিন্তু গঙ্গার বা গঙ্গার চিংড়ি নয়, এটা দামোদরের চিংড়ি। বেশ বড় সাইজেরই ছিল, তো কেটে বাইরে যে খোসাটা সেটা সব ফেলে দেওয়াতে এরকম ছোট ছোট হয়ে গেছে। তো এটা আমি দশ মিনিট রেখে দিয়েছি। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করব, সেটা দেখাচ্ছি। এখানে এক চামচের মতো রাই বা সাদা সর্ষে, আর এক চামচ কালো সর্ষে এবং এক চামচ তিল আমি দিয়ে দিলাম। তিলটা একটু বেশি দিচ্ছি, দু চামচের মতো দিচ্ছি। আর দেব চারটে কাজু, আর দেব দুটো কাঁচা, দু থেকে তিনটে কাঁচা লঙ্কা। এটা সবকিছুকে আমি প্রায় আধ ঘন্টার মতো জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এটা আগেই করে নিয়েছি। এটা ভালো করে জল দিয়ে ভিজিয়ে ধুয়ে মিক্সিতে আমি এটা বেটে নেব। অন্যদিকে আরেকটা মশলা আমি বানাবো, তার জন্য এখানে পেঁয়াজের টুকরো নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, কয়েক কোয়া রসুন নিয়েছি, দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এরকম দুটো মশলা আমি তৈরি করে নেব।
মশলা রেডি করে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি চিংড়ি মাছ ভাজতে নেই, তাহলে শক্ত রাবারের মতো হয়ে যায়। ওই জন্য চিংড়ি মাছ মাঝারি আঁচে হালকা ভেজে নিতে হয়। তেলটা খুব ভালো করে গরম করে চিংড়ি মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে, তো এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো সমস্ত ভেজে তুলে নিয়েছি। কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি আবার তাতে সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা সর্ষের তেলই ভালো হবে। সর্ষের তেল গরম করেছি এবং তাতে কালো জিরে ফোড়ন দেব। এদিকে চিংড়ি মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। মশলার পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। তেল মোটামুটি গরম হয়ে গেছে, ফোড়নটাও হয়ে গেছে। এবার যে পেঁয়াজ আর রসুন বাটা রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব পেঁয়াজটা রসুন বাটাটা তেলের মধ্যে। এবার কিছুটা টমেটো বাটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। খুন্তি করে আর একটু নাড়াচাড়া করে নেব। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নিচ্ছি। মোটামুটি গ্যাস একদম কমিয়ে নিয়ে আমি মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। গ্যাসের আঁচ কিন্তু একদম কমানো থাকবে। এবার জল দিয়ে দিলাম সামান্য একটু, দিয়ে ফুটতে দেব।
মশলা ফুটে উঠলে লবণ দিয়ে দেব আর সামান্য একটু চিনি দিচ্ছি। মশলা ফুটতে শুরু করেছে, এবার চিংড়ি মাছগুলো এতে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে এবং চিংড়ি মাছগুলো একটু ফুটতে দিতে হবে। দু থেকে তিন মিনিট ফুটিয়ে ফোটালেই চলবে। এবার যে কাজু পোস্ত বাটাটা করে রেখেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। কাজু সর্ষে বাটা, এটা কাজু সর্ষে আর তিল, তিলের পরিবর্তে এখানে পোস্ত ব্যবহার করা যেতে পারে। মোটামুটি রান্নাটা আমার হয়ে এসেছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, লাইক দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটি প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলের আমার রান্নার সমস্ত রেসিপি নোটিফিকেশন তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। মোটামুটি চিংড়ির রসা আমার একদম রেডি হয়ে গেছে। জানিও কিন্তু কেমন লাগলো। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরম ভাতের সঙ্গে চিংড়ি মাছের রসা নিয়ে আমার ছেলে অনেকক্ষণই বসে পড়েছে এবং মেঝে বসে ও আজ খেতে খাবে, আর কিচ্ছু নেয়নি, শুধুমাত্র গরম ভাতের সঙ্গে এটাই ওর ভীষণ পছন্দ। তো কেমন লাগলো জানি। ধন্যবাদ।